গবেষণা বিষয়ক সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমান শামীম ভাই, কৃষিবিদ শামীমুর রহমান শামীম ভাই।
উঠেন, ক্যামেরা ভালো আসতেছে না, আপনার প্রথম মাথা যাচ্ছে, উপরে উঠে আসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। হিন্দু ভাইদের নমস্কার, মুসলমান ভাইরা যারা রয়েছেন তাদের প্রতি আমি সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। রামপাল উপজেলার ঐতিহ্যবাহী ইউনিয়ন হুড়কো ইউনিয়ন, ৬ নম্বর হুড়কো ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক ঝলমলে দিঘির পাড় অত্যন্ত মনোরম পরিবেশে এই বিশাল দিঘির পাড়ে আমাদের এই সমাবেশের সম্মানিত সভাপতি, ইউনিয়ন বিএনপির সুযোগ্য সভাপতি জননেতা রুহুল গোলদার উপস্থিত রয়েছেন। বিএনপি অঙ্গ সংগঠন ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দল, তাঁতি দল, ওলামা দল, কৃষক দল, সকল অঙ্গ সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ, এই ইউনিয়নের সুধীবৃন্দ, সাধারণ জনগণ, সাংবাদিকবৃন্দ, আমার মা বোনেরা অনেক দূর থেকে এসেছেন, বুড়িরডাঙ্গা থেকে এবং আমাদের পেড়িখালী ইউনিয়ন থেকে অনেক মহিলারা এসেছেন, আমার মা বোনের মতো অনেক কষ্ট করে এসেছেন দূর দূরান্ত থেকে। আলামিনের নেতৃত্বে অনেক রাজনগর থেকে, পেড়িখালী থেকে, বুড়িরডাঙ্গা থেকে, বিভিন্ন জায়গা থেকে আমাদের আকবর, রুহুল, তিতাস, আমাদের প্রত্যেকটি নেতৃবৃন্দ অঙ্গ সংগঠনের, আমাদের রামপালের সবাই এসেছেন মিছিল সহকারে, হাজার হাজার মানুষ। সবাই এদেশের মজলুম জননেতা গত 2 বছর আগে কল্যাণমূলক রাষ্ট্র গঠনের জন্য 31 দফা প্রস্তাবিত রাষ্ট্র কাঠামো মেরামতের একটি প্রস্তাবনা তিনি জাতির সামনে তুলে ধরেছেন। এখানে 31টি দফা রয়েছে। একটি রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে তার একটি সুস্পষ্ট প্রস্তাবনা রূপরেখা তিনি উপস্থাপন করেছেন জাতির সামনে। একটি কল্যাণমূলক রাষ্ট্র সমস্ত নাগরিকের অধিকার প্রতিষ্ঠা করে দুঃখী, দরিদ্র, নির্যাতিত, নিপীড়িত মানুষের অধিকারকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করার জন্য এই 31 দফা সন্নিবেশিত করে জাতির সামনে উপস্থাপন করা হয়েছে।
৩১ দফা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ১৯ দফার কর্মসূচির আলোকে করা হয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া সাবেক প্রধানমন্ত্রী, তার উপস্থাপিত ভিশন 2030 সেই রূপরেখার আলোকে ৩১ দফা জাতির সামনে তুলে ধরেছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এই লিফলেটটা বিতরণ করার জন্যই আমরা এখানে এসেছি। প্রত্যেকটা ইউনিয়নে আমরা সভা করছি, হাজার হাজার মানুষকে সাথে নিয়ে জনগণের সম্পৃক্ততা বৃদ্ধি করার জন্য, সমর্থন নেওয়ার জন্য, এই কল্যাণমূলক রাষ্ট্রের থিওরিটা জাতির সামনে তৃণমূলে ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের এই কর্মসূচি। মানুষকে সচেতন করে জনসম্পৃক্ততা বৃদ্ধি করে রাষ্ট্রের যে দায়িত্ব রয়েছে মানুষের প্রতি আর মানুষের যে দায়িত্ব রয়েছে রাষ্ট্রের প্রতি, সেই দায়িত্ব পালন করার জন্যই আমাদের এই সচেতনামূলক কর্মসূচি আমরা হাতে নিয়েছি। আপনারা জানেন, এই রামপাল, মংলা, বাগেরহাট ৯টি উপজেলা, ৩টি পৌরসভা ধরে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, নিষ্ঠুরতা চালিয়ে আনা হয়েছে, মানুষের উপর জুলুম করা হয়েছে। এই ইউনিয়ন সংখ্যাগরিষ্ঠ মানুষ হল সনাতনী ধর্মাবলম্বী হিন্দু ভাইয়েরা রয়েছেন এখানে, হিন্দু অধ্যুষিত এই ইউনিয়ন। আপনারা বিগত ১৭ বছর অত্যাচারিত, নির্যাতিত, নিপীড়িত হয়েছেন আওয়ামী লীগের দ্বারা। এটা ঠিক কিনা বলেন ভাই? অনেক হিন্দু ভাইদের জমি, ঘর বাড়ি দখল করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে। আমি জানি, আপনারাও জানেন। সন্ত্রাসের অভয়ারণ্য করা হয়েছে, দলীয়করণ করে মুক্তিযুদ্ধ সংসদ এবং সমস্ত প্রতিষ্ঠানে সমস্ত বিরোধী দলের নেতা কর্মীদেরকে নির্যাতন, নিপীড়ন করে নিষ্ঠুরতা চালানো হয়েছে। মল্লিকের বেলে ১৮টি বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। আমাদের অনেক সন্তানদেরকে হত্যা করা হয়েছে, অনেক নেতা কর্মীদেরকে পঙ্গু করে দেওয়া হয়েছে সারা জীবনের মতো। এই সন্ত্রাসের অভয়ারণ্য তৈরি করেছে খালেক তালুকদার। প্রধানমন্ত্রীর পরিবারের শেখ হাসিনা এখানে এমপি ছিলেন বাগেরহাটে, তার ভাই শেখ হেলাল এখানে এমপি ছিলেন, শেখ হেলালের সন্তান তন্ময় এখানে এমপি ছিলেন। তারা সন্ত্রাসের জনপদে পরিণত করেছে বাগেরহাটে, মানুষের অধিকারকে কেড়ে নিয়েছে। আর সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভাইদের উপর জুলুম, নির্যাতন, সব শ্রেণী পেশার মানুষের উপর অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করেছে। রাষ্ট্র ক্ষমতাকে ব্যবহার করে প্রত্যেকটি জায়গায় দলীয়করণ করে লুটপাট এবং সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছে। সারা বাংলাদেশের মধ্যে বাগেরহাটে এটা করেছে। প্রধানমন্ত্রীর পরিবার এই বাগেরহাট জেলা পরিচালনা করেছে।
আপনারা নির্যাতিত নিপীড়িত হয়েছেন, এটা সবারই জানা। আমাদের ইপিজেড রয়েছে, এখানে আমাদের কর্মসংস্থান হয়নি। আমাদের মোংলা পোর্টকে আমরা সচল করে আধুনিকায়ন করে করতে পারিনি। আমাদের রাস্তাঘাট অবকাঠামো অনুন্নয়ন রয়েছে, চুরি করেছে, 6 মাস পরে সমস্ত রাস্তাঘাট ভেঙে গেছে আর বারবার রিপেয়ার করেছে, লুটপাট করে উন্নয়ন কাজগুলো লুটপাট করা হয়েছে, জনগণকে সেবা দেওয়া হয়নি। আমাদের পাওয়ার প্ল্যান্টে আমাদের এলাকার লোকদের চাকরি দেওয়া হয় না, বলে যে এরা কি চোর। এই খালেক নজরুল সেই দিনে সিগনেচার করেছে এই এলাকার লোকরা চোর, তাদেরকে চাকরি দেওয়া যাবে না। কত নির্মমতা, নিষ্ঠুরতা, মিথ্যাচারে আশ্রয় নিয়েছে এই লুটেরা খুনিরা। আজকে আপনাদের প্রতিরোধ গড়ে তুলতে হবে। এই এলাকার মানুষের কর্মসংস্থানের জন্য মোংলা পোর্টে, পাওয়ার প্ল্যান্টে এবং সব জায়গায় কর্মসংস্থানের জন্য আমাদের শিক্ষিত যুবক বেকাররা রয়েছে, তাদের চাকরির পথ বিগত 16 বছর বন্ধ করে রেখেছিল তারা। এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলতে হবে। আমরা ইপিজেড করব, আধুনিকায়ন করব, শিল্পায়ন করব, আমরা মোংলা পোর্টকে সচল করব, আমরা পাওয়ার প্ল্যান্টে আমাদের মানুষের যোগ্য যারা রয়েছে শিক্ষিত তাদের এবং অন্যান্য যারা বেকার রয়েছে যুব সমাজ, তরুণ সমাজ, তাদেরকে চাকরির ব্যবস্থা আমরা করব। আমাদের এলাকার লোকরা আজকে পানি লবণাক্ত পানি, মাছ হচ্ছে না, ধান মারা যাচ্ছে, একটি মাত্র ফসল মাছ, আজকে লবণাক্ততার কারণে মানুষ ফসল উৎপাদন করতে পারছে না। অনেক কষ্টে আছে মানুষ, কে না খেয়ে রয়েছে, ক্ষুধা দারিদ্রতার মধ্যে মানুষ জীবনযাপন করছে, কর্মসংস্থান নাই, মানুষের কাজ নেই, মানুষ গরিব হয়ে রয়েছে, গরিব থেকে গরিব হয়ে যাচ্ছে। আমাদের এলাকায় এই লবণ পানি থেকে রক্ষা করার জন্য, ফসল গাছ গাছালি রক্ষা করার জন্য আমাদেরকে ওয়াপদা করতে হবে, তা নাহলে এই এলাকা বাঁচানো যাবে না, কৃষকদের বাঁচানো যাবে না। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি থাকবে, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে ওয়াপদাকে বাস্তবায়ন করতে হবে। আমাদের ইপিজেডকে সচল করতে হবে। ইপিজেডে আধুনিক আইন, শিল্পায়ন করে আমাদের স্থানীয় লোকদের কর্মসংস্থানের জোরালো দাবি আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের থাকবে। আমাদের দাবি থাকবে এই মোংলা পোর্ট, ইপিজেড এবং পাওয়ার প্ল্যান্টে আমাদের ছেলেদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে যার জন্য আমি মাননীয় প্রধান উপদেষ্টা সহ সংশ্লিষ্ট উপদেষ্টা মহোদয়ের কাছে আজকের এই সমাবেশ থেকে আমি উদাত্ত আহ্বান জানাতে চাই। প্রিয় বন্ধুরা আমার, এই এলাকার সন্ত্রাসের জনপদ ছিল, যানমালের নিরাপত্তা মানুষের ছিল না। আমাদের বিশেষ করে হিন্দু ভাইরা অনেকভাবে নির্যাতিত নিপীড়িত হয়েছে, মুসলমান ভাইরাও নির্যাতিত হয়েছে, রাষ্ট্রীয় সন্ত্রাসের শিকার হয়েছে।
এই এলাকায় অব্যাহত সন্ত্রাস, নৈরাজ্য, জুলুম, দখলবাজ, চাঁদাবাজ, মাদক আসক্ত এবং দুর্নীতির বিরুদ্ধে আমাদের সবাই ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ গড়ে তুলতে হবে। আমাদের জনগণের প্রতিটি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সর্বস্তরের নাগরিকের সব ধর্ম বর্ণ নির্বিশেষে সবারই জানমালের নিরাপত্তা আমাদের নিশ্চিত করতে হবে। কেউ আইন হাতে তুলে নেবেন না। যারা অন্যায়, অত্যাচার, দখলবাজ, চাঁদাবাজি করবে, জনগণের উপর জুলুম করবে, তাদের বিরুদ্ধে আমরা প্রতিরোধ গড়ে তুলব। বিশেষ করে হিন্দু ভাইদের উপর যারা হাত তুলবে, চোখ রাঙাবে, তাদেরকে এই ইউনিয়ন কেন, রামপাল বাগেরহাটে কোথাও তাদের বিরুদ্ধে আমরা প্রতিরোধ করে তুলব। আমাদের দলের যদি কেউ সেটা করে, তাদের বিরুদ্ধে আমরা দলীয় সাংগঠনিক ব্যবস্থা নেব এবং সাথে সাথে প্রশাসনিকভাবে তাদেরকে আমরা গ্রেপ্তার করে নেব। সন্ত্রাসের জনপদ থেকে মানুষকে মুক্ত করতে হবে। মানুষের জান মাল, প্রতিটি নাগরিকের নিরাপত্তা আমাদের নিশ্চিত করতে হবে। এটাই হলো আমাদের মহান লক্ষ্য এবং উদ্দেশ্য। বিএনপি দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল। এদেশের অধিকাংশ মানুষের সমর্থন রয়েছে এই জাতীয়তাবাদী দলের উপর। সংখ্যাগরিষ্ঠ মানুষের প্রতিনিধিত্ব করা হল জাতীয়তাবাদী দল। এই জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন। আপনাদের উপর পবিত্র আমানত, পবিত্র দায়িত্ব। আপনারা সংখ্যালঘু অধিবাসীদের সহ সকল নাগরিকের জান মাল এবং মানুষের অধিকার প্রতিষ্ঠা করবেন, তাদের পাশে দাঁড়াবেন। ন্যায় এবং সত্যের পক্ষে আমাদের দাঁড়াতে হবে। সর্বস্তরে সমাজে আমাদের ইনসাফ, ন্যায় বিচার, সামাজিক অর্থনৈতিক ন্যায় বিচার আমাদেরকে প্রতিষ্ঠা করতে হবে। আমাদের সামনে লড়াই সংগ্রাম, আমাদের ছাত্ররা জীবন দিয়ে গেছে। আমাদের 17 বছর অনেক নেতা কর্মী গুম হয়েছে, জুলুমের শিকার হয়েছে, হত্যাকাণ্ডের শিকার হয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে। আমরা আর রক্তাক্ত এই জনপদ বাংলাদেশ দেখতে চাই না। আমরা একটি ক্ষুধা মুক্ত, দারিদ্র মুক্ত, ইনসাফ ভিত্তিক, শোষণ মুক্ত, বৈষম্যহীন, সমস্ত মানুষের অধিকার সম্বলিত একটি সমাজ ব্যবস্থা, একটি জনপদ, একটি প্রশাসন আমরা গড়ে তুলতে চাই। আপনাদের সবাইকে ঐক্যবদ্ধ করে অন্যায়, অত্যাচার, দুর্নীতি, লুটপাট, সন্ত্রাস, মাদকের বিরুদ্ধে সামাজিক এবং রাজনৈতিক প্রতিরোধ আপনাদেরকে গড়ে তুলতে হবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক, নন্দিত জননেতা জনাব তারেক রহমান সারা বাংলাদেশে দেখেছেন, বক্তব্য রেখেছেন দেশবাসীর উদ্দেশ্যে। তিনি দৃঢ়তার সাথে বলেছেন, জনগণকে সাথে রাখুন, জনগণের পাশে থাকুন, জনগণের কল্যাণে কাজ করে তাদের সমর্থন আদায় করুন। বিএনপি জনগণের সমর্থন আদায় করে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সমর্থন নিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে চায়। কোন ভোট ডাকাতি চুরি করে নয়, লুটপাট, ভোট কেন্দ্র দখল করে নয়। মানুষের স্বাধীনতা দেওয়া হবে, তাদের ইচ্ছা মতো তাদের ভোটাধিকার প্রয়োগ করে তাদের পছন্দের নেতা তারা নির্বাচন করবে। এটাই হল আমাদের নীতি এবং আদর্শ।
আমরা আজকে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে এই তৃণমূল পর্যায়ে একটা আমাদের সভাপতি সাহেব বলেছেন হাফিজুর রহমান তুহিন, গতকালকে এবং আজকে আমাদের দুই দিনে খুলনা বিভাগের 11টি ইউনিটের জেলার সহ খুলনা মহানগরের একটি 11টি ইউনিটের সমাবেশ হয়েছে, কর্মী সভা হয়েছে, মত বিনিময় সভা হয়েছে, সম্মেলন করার জন্য। প্রত্যেকটি উপজেলায়, প্রত্যেকটি ইউনিয়নে, প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে সবার উপস্থিতির মাধ্যমে মতামতের ভিত্তিতে গণতান্ত্রিকভাবে কমিটি গঠন করা হবে। কোন জায়গায় পকেট কমিটি, ঘরে বসে কমিটি করার কোন সুযোগ এখানে নাই। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় এবং আমানুল্লাহ আমানকে খুলনা বিভাগে দায়িত্ব দিয়ে হয়েছে, সাথে আমরা কেন্দ্রীয় নেতারা রয়েছি। প্রত্যেকটা নেতা কর্মীদের অংশগ্রহণে প্রত্যেকটা ইউনিয়ন ওয়ার্ডে জনগণের সমর্থন দিয়ে মতামত দিয়ে নেতা নির্বাচিত হবে, তারাই নেতৃত্ব দিবে। আজকে খুলনাতে সোনাডাঙ্গা থানায় সম্মেলন ছিল, এখন সেখানে ভোট চলছে। আমি সেই অধিবেশনে ছিলাম, আলোচনা সভায় সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে আমানুল্লাহ আমান সাহেবের সাথে বক্তব্য রেখেছি। ভোট চলছে এখন সোনাডাঙ্গা থানায়। 7টি ওয়ার্ডে 78 জন করে এক একটি ওয়ার্ডে ভোটার। এই 7টি ওয়ার্ডে 78 জন, এতগুলো লোক ভোটাধিকার প্রয়োগ করে প্রেসিডেন্ট, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক ভোটের মাধ্যমে নির্বাচিত নেতা প্রক্রিয়া শুরু হয়েছে, চলছে এখনো ভোট। একটু পরে এই গণনা শেষ হবে, হয়তো 10টা বাজবে রাত। এভাবে জনগণের মতামতকে, কর্মীদের মতামতকে প্রত্যেকটি ইউনিয়নে ওয়ার্ডে আমরা নতুন করে কমিটি করার নির্দেশনা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাদেরকে দিয়েছে। আগামী 3 মাসের মধ্যে এই দলকে শক্তিশালী করার জন্য প্রত্যেকটি ওয়ার্ডে, ইউনিয়নে, উপজেলায় সম্মেলনের মাধ্যমে কমিটি করার নির্দেশনা তিনি দিয়েছে। একটি রাষ্ট্র বিনির্মাণ করতে গেলে, মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে হলে, ক্ষুধা দারিদ্র মুক্ত একটি বাংলাদেশ, ন্যায় ইনসাফ ভিত্তিক আইনের শাসন প্রতিষ্ঠা করতে হলে আপনাদেরকে ঐক্যবদ্ধ হয়ে এই দলকে শক্তিশালী করতে হবে। এই দল সংগঠনকে শক্তিশালী করে জনগণের কল্যাণে আপনাদেরকে নিবেদিত প্রাণ হয়ে ত্যাগ স্বীকার করে মানুষের কল্যাণে আপনাদেরকে কাজ করতে হবে। এটি হলো আমাদের শপথ এবং অঙ্গীকার। আমরা বিগত 17 বছর যে দুর্নীতি, লুটপাট, অরাজকতা, বিশৃঙ্খলা হয়েছে সেদিকে আমরা ফিরে যেতে চাই না। আমরা একটি শোষণ মুক্ত, ন্যায় ভিত্তিক, সামাজিক ন্যায় বিচার ভিত্তিক, একটি ইনসাফ ভিত্তিক, একটি ক্ষুধা দারিদ্র মুক্ত, সবার মুখে হাসি ফোটানোর একটি রাজনীতি আমরা করতে চাই। এই রাজনীতি হবে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের প্রদর্শিত স্বনির্ভর বাংলাদেশ গড়ার রাজনীতি, উন্নয়ন, উৎপাদন এবং সমৃদ্ধির রাজনীতি। জনগণকে এই সমৃদ্ধির রাজনীতিতে সম্পৃক্ত করতে হবে। জাতীয়তাবাদী দলকে সেই বিশাল কর্মযজ্ঞের নেতৃত্ব দিতে হবে।
আপনাদেরকে লড়াই করতে হবে, সংগ্রাম করতে হবে। আমাদের সংগ্রাম লড়াই এখনো শেষ হয়নি। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি রয়েছে, আমরা তাদেরকে সমর্থন দিয়েছি, বিএনপি সহ সব রাজনৈতিক দল। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্র রক্ষার জন্য, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং জাতীয় অখণ্ডতা রক্ষা করার জন্য জাতীয়তাবাদী দল সহ এদেশের জনগণ, প্রতিটি মানুষ, নাগরিক অধীর আগ্রহে অপেক্ষা করে আছে। সীমান্ত হত্যা, পানির ন্যায্য হিস্যা আদায়ের জন্য, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য, তিস্তা চুক্তির জন্য, 54টি অবহিন্দ নদীর ন্যায্য হিস্সা, পানির হিস্সা পাওয়ার জন্য আমাদের সংগ্রাম অব্যাহতভাবে চলতে থাকবে। আমরা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের এক ইঞ্চি আমরা ছাড় দেব না। আমরা গণতন্ত্র ফিরিয়ে এনেছি, গণতন্ত্রকে আমরা রক্ষা করব। মানুষের অধিকার আমরা ফিরিয়ে এনেছি, মানুষের অধিকার আমরা রক্ষা করব। বিএনপির ইতিহাস হল স্বাধীনতার ঘোষণা দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যেমন করে যুদ্ধের রণাঙ্গনে স্বাধীনতার সূর্যকে ছিনিয়ে এনেছিলেন, বীর দর্পে অসীম সাহস নিয়ে মুক্তিযুদ্ধের পরে খালেদার বাহিনীকে পরাজিত করে এদেশের স্বাধীনতার ঘোষণা দিয়ে মুক্তিযুদ্ধের মাধ্যমে এদেশের স্বাধীনতার সূর্যকে ছিনিয়ে এনেছিলেন। ঠিক একইভাবে 7ই নভেম্বর ৭৫-এর 7ই নভেম্বর ঐতিহাসিক সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিলেন। আর সেই পথ ধরে তার যোগ্য উত্তরাধিকার দেশনেত্রী বেগম খালেদা জিয়া দুই দুইটি সামরিক সরকার এরশাদ এবং মঈন ফখরুদ্দিনকে পরাজিত করে এদেশের মানুষের দৃঢ় সমর্থন দিয়ে পুনরায় বাংলাদেশে সংসদীয় গণতন্ত্র তিনি প্রবর্তন করেছেন। এই ইতিহাস, এই বিশ্বের ইতিহাসে দেশনেত্রী বেগম খালেদা জিয়া রয়েছে। দীর্ঘ 43 বছর রাজনৈতিক জীবনে খালেদা জিয়া দুই দুইবার পতিত স্বৈরাচার সরকারকে পরাজিত করে এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। তিনবারের প্রধানমন্ত্রী হয়ে, দুইবারের বিরোধী দলের নেত্রী হয়ে দীর্ঘ 43 বছর দিয়েছে সীমাহীন ত্যাগ, জেল, জুলুম, নির্যাতনের শিকার হয়েছে। মানুষের মুক্তির জন্য তিনি যে সংগ্রাম করেছেন, যে ত্যাগ স্বীকার করেছেন, পৃথিবীর ইতিহাসে একটি বিরল দৃষ্টান্ত হয়ে রয়েছে। এই কারণে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী হিসেবে জাতির সামনে অভিষিক্ত হয়েছে। আর তার দুজনেই রাষ্ট্রনায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রক্তের উত্তরাধিকার আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের অধিক আগ্রহে তার জন্য দেশের কোটি কোটি জনতা অপেক্ষা করছে। খুব অল্প সময়ের মধ্যেই এই নন্দিত জননেতা, যার এক হাতে রয়েছে গণতন্ত্রের পতাকা, আর এক হাতে রয়েছে স্বাধীনতা সার্বভৌমত্বের পতাকা, আর 20 কোটি মানুষ এই পতাকার পিছনে রয়েছে তার সাথে। অচিরেই তারেক রহমান বাংলাদেশে ফিরে আসবেন, তিনি গণতান্ত্রিক একটি বাংলাদেশ বিনির্মাণ করবেন। মানুষের আশা আকাঙ্ক্ষা আইনের শাসন প্রতিষ্ঠার মাধ্যমে একটি স্বনির্ভর বাংলাদেশ, দারিদ্র্যমুক্ত একটি সত্যের বাংলাদেশ, একটি সুখী সমৃদ্ধশালী শোষণমুক্ত ন্যায়ভিত্তিক একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় বাংলাদেশকে ফিরিয়ে নিয়ে মানুষকে মুক্তি দেবেন এবং মানুষের অধিকার প্রতিষ্ঠা করবেন। সেই তারেক রহমানের প্রতীক্ষায় এদেশের ২০ কোটি জনতা অপেক্ষা করছে। খুব অল্প সময়ের মধ্যে তিনি বাংলাদেশে ফিরে আসবেন। বাংলাদেশের কোটি কোটি মানুষের নেতা হিসেবে অভিষিক্ত হয়ে তিনি বাংলাদেশকে বিনির্মাণ করবেন, এটাই হলো আমাদের প্রত্যাশা। সেজন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে ধৈর্য ধারণ করে সহনশীল হয়ে সবাইকে জনগণের সাথে কাজ করতে হবে। অন্যায়ের পক্ষে যাওয়া যাবে না, ন্যায় সত্যের পক্ষে থাকতে হবে, ইনসাফের পক্ষে থাকতে হবে। মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে আমাদেরকে আত্মনিবেদিত প্রাণ হয়ে কাজ করতে হবে। আমাদের ত্যাগ স্বীকার করতে হবে, লড়াই করতে হবে। আমাদের স্বাধীনতা যুদ্ধের সংগ্রামে যেভাবে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে, মা বোনেরা ইজ্জত আবরু ধ্বংস করেছে, আমাদের ছাত্র জনতা যেভাবে জীবন দিয়ে গেছে, ১৫০০ ছাত্ররা হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে, আমাদের তরুণ ছাত্ররা তাদের রক্তের ঋণ আমাদের শোধ করতে হবে। ১৭ বছর আন্দোলন সংগ্রামে যারা জীবন দিয়েছে আর ছাত্ররা যারা জীবন দিয়েছে, কি জন্য তারা জীবন দিয়েছে, সেই শর্তকে আমাদের পূরণ করতে হবে। আর আমরা রক্তের দিকে যেতে চাই না, জীবন কারো মায়ের বুক খালি করতে চাই না, করতে দিতে চাই না। আমাদের ঐক্যবদ্ধ হয়ে এই শহীদদের পবিত্র রক্তের ঋণ আমাদের শোধ করতে হবে। তারা জীবন দিয়ে গেছে মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য, বৈষম্য দূর করার জন্য, শোষণমুক্ত একটি সমাজ, গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য তারা জীবন দিয়ে গেছে। তাদের মহামূল্যবান জীবন দেশ জাতি মাতৃকার জন্য, দেশ মাতৃকার জন্য তারা উৎসর্গ করে গেছে। এই মহান ত্যাগ পৃথিবীর ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকে। পৃথিবীর ইতিহাসে এমন আত্মত্যাগের ইতিহাস বিরল নজির দৃষ্টান্ত স্থাপন করেছে। পৃথিবীর ইতিহাসে ২০০ বছরের ইতিহাসে ছাত্র জনতার এমন আত্মত্যাগ, জীবনদান পৃথিবীর ইতিহাসে মানুষ কখনো দেখে নাই। তাদের রক্তের ঋণ আমাদের শোধ করতে হবে, তাদের রুহের আমাদের মাগফিরাত কামনা করতে হবে। তারা আমাদের মুক্তিযুদ্ধের শ্রেষ্ঠ শহীদ, বীর শ্রেষ্ঠ শহীদ। তারা আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধের স্বাধীনতার স্বপ্নের দিনগুলো আমাদের এদেশের মানুষকে মুক্ত করে এনে দিয়েছে। তারা জীবন দিয়ে আমাদের অধিকারকে প্রতিষ্ঠা করেছে। তারা আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তান, তাদেরকে আমরা কোনোদিন ভুলে যাব না। তাদের রক্তের ঋণ আমাদের শোধ করতে হবে। আসুন সেই মহান লক্ষ্যকে সামনে রেখে আমাদের শপথ হবে, যতক্ষণ পর্যন্ত সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে এই অন্তর্বর্তীকালীন সরকার কাছে আমাদের প্রত্যাশা, জনগণের আশা আকাঙ্ক্ষা, আপনারা দ্রুততম সময়ের মধ্যে একটি সংস্কারের মাধ্যমে, গুরুত্বপূর্ণ বিষয় সংস্কারের মাধ্যমে, সবার অংশগ্রহণে একটি জাতীয় নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিকভাবে নির্বাচিত সব মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে যারাই নির্বাচিত হবে তাদের হাতে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আপনারা অর্পণ করবেন। বাংলাদেশকে গণতন্ত্রের সংকট থেকে মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে বাংলাদেশকে এখন আমাদেরকে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় ফিরিয়ে আনতে হবে, মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে হবে। এই শপথ অঙ্গীকার ব্যক্ত করে আপনাদের সবাইকে রাজপথে সজাগ থাকবেন, ঐক্যবদ্ধ থেকে দলকে শক্তিশালী করে মানুষের কল্যাণে কাজ করে যাবেন। যতক্ষণ পর্যন্ত সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে নতুন পার্লামেন্টের মাধ্যমে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা ফিরে না আসবে, ততক্ষণ পর্যন্ত জনগণকে সাথে নিয়ে আমরা রাজপথে সংগ্রাম করব, লড়াই করব এবং এই আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে। এই আশাবাদ ব্যক্ত করে শহীদদের রক্তের ঋণ শোধ করার শপথ ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে এই ইউনিয়নে আমাদের বীর মুক্তিযোদ্ধারা, আমাদের হিন্দু ভাইরা, হিন্দু অধ্যুষিত এই ইউনিয়ন, আমাদের অনেক বীরত্বপূর্ণ মুক্তিযোদ্ধারা আমার সামনে বসে রয়েছে। সবাই আমাদের হিন্দু ভাইরা, আমাদের দীপ্তিদা, কোমলদা সবাই রয়েছে। এরা অনেক মুক্তিযুদ্ধে বীরত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। এই ইউনিয়নের কৃতি সন্তান মুক্তিযোদ্ধারা হলো এ জাতির শ্রেষ্ঠ সন্তান। এখানে যুদ্ধ করেছে নবম সেক্টর কমান্ডার মেজর জলিল, আজকে তাকে মুক্তিযুদ্ধের খেতাব থেকে বঞ্চিত করা হয়েছে। স্বাধীনতার সময় শেখ মুজিব একমাত্র সেক্টর কমান্ডার যার খেতাব কেড়ে নিয়েছিলেন, নবম সেক্টর কমান্ডার তার খেতাব কেড়ে নিয়েছিলেন। তার কারণ এদেশের স্বাধীনতা যুদ্ধের পর পরই তাকে গৃহবন্দী করা হয়েছিল। মেজর জলিল এই অঞ্চলের সেক্টর কমান্ডার ছিলেন, তাকে গৃহবন্দী করেছিল শেখ মুজিবুর রহমান। কারণ আমাদের দেশের সম্পদ যখন পাচার হয়ে যাচ্ছিল ভারতে, এই বীরত্বপূর্ণ মুক্তিযোদ্ধা মেজর জলিল সেদিন ভারতীয় সীমান্তের পাশে বেলাপুরের পাশে বাধা দিয়েছিলেন ভারতীয় সেনাবাহিনীকে। এই জন্য তাকে গৃহবন্দী করে গ্রেফতার করা হয়েছিল, তার সম্মান মর্যাদা কেড়ে নেওয়া হয়েছিল খেতাব মুক্তিযুদ্ধ। আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমি দাবি জানাই, মেজর জলিলকে তার সম্মান এবং মর্যাদা ফিরিয়ে দিতে হবে, মরণোত্তর তার মর্যাদা সম্মান ফিরিয়ে দিতে হবে। মুক্তিযুদ্ধের বীর সেনানী মেজর জলিলের প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করি, তার রুহের মাগফিরাত কামনা করি। আপনারা সব বীরত্বপূর্ণ মুক্তিযোদ্ধারা এখানে রয়েছেন, সবার প্রতি আমার সশ্রদ্ধ সালাম, ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, তারেক রহমান বীরের বেশে দেশে ফিরে আসবেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া।